আসসালামু আলাইকুম। হাই আপুরা ভাইয়ারা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও দোয়া করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর সামনে তো ঈদ চলে আসছে, ঠিক আছে? তো সবাইকে ঈদের অগ্রিম দাওয়াত, আসবেন সবাই। না আসলে কমেন্টে বইলা দিবেন, লেখা জানাই দিয়েন, ঠিক আছে? জাল করে রান্না করে পার্সেল করে পাঠাই দিমনি। গরুর মাংস, গরুর মাংস দাওয়াত রইল, সাথে শুটকি বোনা দাওয়াত রইল, সবজি দাওয়াত রইল। তো আচ্ছা যাই হোক বন্ধুরা, তো আগে তো ডেলি ডেলি ভিডিও দিছি, এখন বন্ধুরা ভালো লাগে না ভিডিও দিতে, কারণ ভিডিওতে লাইক নেই, শেয়ার নেই, কমেন্ট নেই, কোনো কিছু করো না, এই জন্য ভিউ হয় না, ভিডিও ছাড়তে ভালো লাগে না। কারণ যে কোনো একটা জিনিস যেমন খানা মজা পাইলে খাইতে ইচ্ছা করে, কারোর সাথে কথা বললে উত্তর দিলে ভালো লাগলে কথা বলতে ইচ্ছা করে, তেমনি ভিডিওটা এরকম। যদি কেউ রিপ্লাই দেয় বা উত্তর দেয় বা বলে তাইলে ভালো লাগে, বিউটি হলে কিচ্ছু হয় না। তো বন্ধুরা বুঝি না আমি, আমার ভিডিও কি ভালো লাগে না, না কি তা আমার কথা ভালো লাগে না, না কি তা আমি ওই যে কি জানে বলে রে ওই যে এডিট করি না দেখা, তারপরে ডিজিটাল করে কালার করি না দেখা, জকচকা চকচকা না দেখে আর লেগে আমার ভিডিও দেখেন না মনে। কারণ কথা আছে বন্ধুরা, চকচক করলে সোনা খাঁটি হয় না। বাংলাদেশটা হলে ফিল্টারের জগৎ, ডিজিটাল, সবাই রূপের পূজারি, রূপ সবাই পছন্দ করে, এটা আসলে ঠিক না। প্রাকৃতিক সুন্দর এটা কেউ চায় না। তো অ্যাকচুয়ালি এডিট বুঝি না, কালার কেমনি করবো তা তো বুঝি না, যার জন্য অরিজিনাল যে কালারগুলো অরিজিনাল যেটা আর যেটা মানে প্রয়োজনীয় একদম প্রাকৃতিকভাবে ওইটা দেখানোর চেষ্টা করি, দেখাই, ফ্যামিলি মনে করে সব কিছু শেয়ার করি, ভালো মন্দ মিলে। এখন কারো খারাপ লাগলে আমার কমেন্টে জানায়েন দয়া করে প্লিজ, আর ভালো লাগলে তাও জানেন, তাহলে আমি একটা আগ্রহ পাইয়া ভিডিওটা ছাড়তাম বা আমার ছাড়তে ইচ্ছা করবো। কিন্তু আপনারা তো ওইরকম কেউ কোনো কিছু আমার মানে বলেন না বা ওরকম না, আমি কেমনে কী করবো কন্যা দিই। তো যাই হোক বন্ধুরা, বাচ্চারা আজকে শনিবার দিন সরকারিভাবে নাকি খোলা ছিল, শনিবার আগে তো শনিবার শুক্রবার বন্ধ ছিল, তো এখনও বন্ধ ছিল, আজকে আবার ভাবছিলাম খোলা। তো সকালবেলা টিফিন বানায় বাচ্চারা টিফিন দিছি, ছেলে বলতেছে আম্মু টিফিন দিছো কেন, আজকে তো স্কুল বন্ধ। তো আমি বললাম কে বলছে, আজকে তো জানি সরকারিভাবে খোলা। না আম্মু আজকে বন্ধ রাখছে, দুই সপ্তাহে খোলা ছিল পরীক্ষার জন্য। পরে ক্লাস টিচারের কাছে ফোন দিলাম, জিজ্ঞাসা করলাম যে বাচ্চারা তো সময় পড়ার ফাঁকি দেয় তাই নাকি, এই জন্য যাচাই করে মানে শিওর হইলাম। স্যারে বললো যে না বন্ধই। তো টিফিন দুইটা করে রেখে দিয়ে বাচ্চারা নিয়ে গেলাম, ওরা দিয়ে আসার সময় অনেক দূর হাইটা তারপরে আসছি বাজারে।
তো বাজারে ঢুকিয়া সর্বপ্রথম হলো সবচেয়ে বড় কথা একটা জিনিস নিলাম বন্ধুরা, তোমাদেরকে দেখাই, কারণ কেউ কিছু আল্লাহ আবার ভাবতে পারেন যে হলো এটা কি দেখানো কি ছিল পাগল নাকি না, আফুরা ভাইয়ারা পাগল না, আমি তো অ্যাকচুয়ালি ফ্যামিলি মনে করে সব কিছু দেখাই। আর অ্যাকচুয়ালি আমি খুব সহজ সরল মানুষ, আমার মনের ভিতরে কোনো ক্ষোভ পেঁচ পুষ তারপরে বাটপাড়ি সিটারি আমি এগুলা বুঝি না, কারণ এগুলা যে বুঝতাম আমার জীবনে আমি অনেক কিছু করতে পারতাম। ঠিক আছে, তো শখ করে দেখাইতাছি যে আমার বন্ধুরা দেখলে আমাকে অনেক মানে ভালো করবো বা সাপোর্ট করবো বা বলবো, কোনো কিছু একটা উত্তর তো দিব, আপনাদের কোনো উত্তর পাই না, এই জন্য এটা দিছি যে যাতে কেউ কিছু বলেন। তো আমি মানুষটা কালো হইতে পারি, আমার চয়েসটা আবার এত কালো না, মানুষ কালো হইলে কি ইচ্ছে, আমার চয়েস আবার সুন্দর আছে। আমি জক জক মক মকিতা ফিন্দি না, আমি সবসময় ডিপ কালারই পছন্দ করি। তো কোনো দিন বন্ধুরা পিস কাপড় কিনা কোনো কিছু বানাই না, এমনি ডাইরেক্ট ওই যে পিসগুলা নিয়ে আসি আর কি, থ্রি পিসগুলা। হ্যাঁ, তো এটি আনি, হঠাৎ করে দিই গরম তো প্রচুর গরম, তো এখন ভালো একটা দর্জি পাই না, ভালো টেলারের কারণে ভালো করে জামা পারতে পারি না। ঘরটা দেখি ইঞ্জিনিয়ার কি তা না কন্ট্রাক্টর ভালো করে ঘরটা না বানালে ঘরটা বানানো সুন্দর না। অল্পর ভিতরে যদি ইঞ্জিনিয়ার ভালো করে ঘর বানায় দেয় তো ঘরটা দেখতে সুন্দর। তো দর্জি একটা এরকম ভালো করে জামাটা কাটিং দিয়ে বানাইতে পারলে বেসোলা মানুষের সুন্দর লাগে। তো এখন চিন্তা করলাম যে সবাই নেড়া জামা পরতেছে বাসার ভিতরে, তো আমি একটু পরমু। তো পরে ভালো টেলার পাই না দেখে ঘরে জামা ধুয়ে রাখছি, কেমনে বানাবো, বাচ্চা যেন পরে অনেক মহিলা বানা। তো প্রতিবেশী একটা বানাইছে, দেখলাম কয়েকবার করে ভালোই লাগলো। তো জিজ্ঞাসা করলাম ভাবি কোন জায়গায় বানা, তো ওনার কাছে একটু নিয়ে গেলো, আমারে নিয়ে গেছে। পরে আমি ওনার জিজ্ঞাসা করলাম যে আপা একটু দেখেন তো আমাকে, আমি একটু দুইটা জামা বানাবো কেমনে কি। পরে বলছে আড়াই গজ নেন, আড়াই হাত পানা, সরি আড়াই হাত পানা সাড়ে তিন গজ আনবেন, বেক্সি বয়েল কাপড় টানবেন, সাড়ে তিন তিন গজ আনলে আপনার হইব। তো <clears throat> এই যে এই কাপড়টা নিলাম বন্ধুরা, দেখি কাপড়টা ভালো লাগছে কালারটা, ঠিক আছে। তো এই কাপড়টা কালারটা আমার কাছে ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগে আমি জানি না। তো এটা দিয়া যদি নেড়া জামা বানা হয় বানামো, এটা আবার তিন গজ আনছি, নাহলে এটা তো জামা বানানোর শখ, পাতলা যেহেতু একটা জামা বানামো। আর এই যে একটা এটা আনছি, সবসময় রাফ ইউজ করার মতো, বেক্সিবল কাপড়টা আবার একদম টিস্যু কাপড় মতো চিকন, এই যে তো এটা দিয়ে বানামো নেড়া জামা, ঠিক আছে। এই যে জামাটা বানায়া তোমাদেরকে দেখামো গাই দিয়া নেড়া জামা কেমনে বানাইছে আর আমাকে ভালো লাগে কিনা নেড়া জামাতে। এই যে হ্যাঁ, তো এই কাপড়টা একদম পাতলা টিস্যু কাপড়ের মতো, এই কাপড়টা দেখতেও ভালো লাগছে আমার কাছে, ডিপ কালার, দুইটাই ডিপ কালার, কেন লাল মাল কিছু আনি নাই। তো দুনোরা জামা কেমন হয়েছে, জামার কাপড়টি কেমন হয়েছে তোমরা দয়া করে আমার কমেন্টে জানাই দিও, ভালো হয়েছে কিনা, কালারগুলো কেমন হয়েছে, দেখতে সুন্দর নাকি, বা আমার গায়ে দিলে ভালো লাগবো কিনা, ঠিক আছে। তারপর চয়েসটা কেমন একটু জানাইও।
জানাইলে সবচেয়ে খুশি হবো। তো এই যে উঠাই রেখে দিলাম, এই মূলত বাজারে যাওয়া এগুলার জন্যই। তারপরে ভাবলাম গেছি যে তো ডিম তো বেশি লাগে, তো এই এক কাছে ডিম বন্ধুরা নিয়ে নিলাম, পাঁচশো টাকা দিলাম, উনি আমাকে হইলো দুইশো আশি টাকা ফিরাই দিল, তার মানে তিনশো বিশ টাকা নিল। এই যে এক খাঁচা ডিম পোড়ারে নিয়ে আসছি, কারণ ডিম লাগে প্রচুর। আর আমি তো চিরা খাই বেশি, এক কেজি চিরা আনলে আমার দশ দিনও যায় না। তো এই যে এটাতে ছিল, এই কোটাটাতে ছিল, কোটাটা বর্মু খাইয়া শেষ দালাইছি। তো চিরা নিলাম এক কেজি, আটা তো সবাই চিনো জানো নেও, আটা আনলাম দুই কেজি সাদাটা। আর শর্টকাটে খাবারের জন্য আমার ছেলেটার জন্য এই যে সবসময় নুডলস রাখি, ম্যাকারোনা নুডলস লম্বা ডরাহি, তারপরে এই ছোটো রাখি, ছোটো দিলেও একবারে বিপদে বন্ধু, সময় নাই হাতে শর্টকাটে। এখন যদি ইচ্ছা করো তেল দেওয়া পারবা, নাহলে একটু পানির মধ্যে বসাই দিয়া ডিমটা পানিতে ছাড়তে পারবা, দিয়ে মশলাটা ডিল্লা দিয়ে দিয়া দিবা, পোলা পানি খাইয়ে নিব। আর সময় থাকলে একটু পেঁয়াজ দিয়া তেল দিয়ে একটা মরিচ সাথে দিয়ে একটু স্বাদ করে দিলে তো আরও ভালো। এই জন্য আবার এটা আনলাম। তো এটি আমি কোনো সময় আনি না, কুকুলা কুকুলা নুডলস কোনো সময় আনি নিয়ে ফার্স্ট আনলাম। তো এখানে হলো আট আট পিস, এটার ভিতরে আট পিস আছে, ঠিক আছে, ষাট টাকা না পঁয়ষট্টি, আর বাকি চার পিসে আশি টাকা সত্তর টাকা। তাহলে না ভালো মানের আর খারাপ তো বুঝতে পারতেছি। তারপর কোম্পানি তো আর খারাপ না, নিয়ে আসলাম দেখি। এটা আমার ছেলে শর্টকাটের জন্য আনছি, যে স্কুলে যাওয়ার সময় সকালে অনেক সময় ভালো লাগে, অনেক সময় শরীর ভালো লাগে না, আমার এইগুলা মানে শর্টকাটে দিতে হয়, তো এটা আনলাম। তারপরে আবার হঠাৎ করে আপেল শেষ হয়ে গেছে। তো ডাক্তার তো সবসময় আপেল খাইতে বলে, আপেল একটু ভালো লাগে না খাইতে, আমার ছেলেটা ফল খাইতেছে না, এই জন্য ফল কম আনি। তো আপেলটা আবার আনছি একটু কসকসা চাই, ছেলেটা বলছি যে আন্টি অসুস্থ তো একটু কসকসা চাই দিও আপেলটা। তো এই আনলাম এক কেজি আপেল আনলাম। তারপরে এই যে হিমসাগর আম, হিমসাগর আম অনেক মিষ্টি নাকি, তো হিমসাগর আম আনলাম। এর আগে দুই কেজি আম এক বেটা ঠগাই দিচ্ছে আমারে, তো হিমসাগর আমটা আনছি। তো ভাবলাম আমরা যখন নিতেছি তাহলে কটা সিরাও নিয়ে আনি, আগে যে সিরা আছে কটা আমি জানি না, ভিজাইতেছি। পরে সিরাটা আনলাম, যে আম দিয়া এই যে সিরাটি দিয়া খামো আর কি, আম দিয়া সিরাটা সেই স্বাদ, ঠিক আছে। তারপরে নুডলস ছেলের জন্য, আর আম দিয়েও আনছি, যে আম দিয়েও মোটামুটি খারাপ না, অনেক ভালো বাচ্চা বাচ্চা দিচ্ছে। আপেলও দেখতে বোঝা যায় কসকসা। আর এই যে ডিম। তো যাই হোক সব মিলে বাজারগুলো টুটকি উটকি নিয়ে আসলাম। আইসা ভাবলাম যে বন্ধুদেরকে একটু দেখাই, বলি, কথা বলি, মনটা ভালো লাগতেছে না একটু। হ্যাঁ, তো শরীরটা জানে কেমন, সবসময় তো বলি খারাপ খারাপ, আর কত বলবো। আমার জন্য দোয়া রেখো তোমরা সবাই, আমি যেন আল্লাহর দরবারে সবসময় লাখো শুকরিয়া আদায় করি, মান সম্মান ইজ্জতের সাথে যেন আল্লাহ আমাকে দুনিয়া থেকে নেয়, যাতে আমি কারো উষ্ঠালাতি না খাইতে হয়, অভাব অনাটন যাতে আল্লাহ আমাকে না দেখা, তাহলে আমি সহ্য করতে পারবো না। ডাইল ভাত খাই হাতের হতে যেন আল্লাহ নিয়ে যায় সবসময়, এই দোয়া করি আল্লাহর কাছে। মরতে তো হবে একদিন, ভয় পাইয়া কোনো লাভ নাই।
ভয় পেয়ে কোনো লাভ নাই, মরণ মানুষ মাত্রায় মরণশীল, মরতে হবে। অতএব নির্ভয় নির্ভয় আছি যে কখন ডাক দিবা আল্লাহ, কখন চলে যাবো শিওর নেই। তো অতএব সুর সামার গুন্ডা পান্ডা যাই আছে না কেন সবার সাথে মিশি, তার খারাপ সেটা তার কাছে। মানুষ কখন কাকে কার কাজে লাগে, কার ডাক আল্লাহ কবুল করে বলা যায় না। সবাই আমরা নবী আল্লাহর উম্মত, অতএব কেউ কারো হিংসা নিন্দা প্রতি এগুলা করার দরকার নাই, ঠিক আছে? এগুলা ভালো না, খারাপের সাথেও মিশা দরকার, ভালোর সাথে মিশা দরকার। আল্লাহ বলছে ভালো নিয়ে সবাই চলতে পারে, খারাপ নিয়ে যে চলতে পারে, খারাপের সাথে যে মিশা থাকতে পারে, হে এলো প্রকৃত মানুষ। তো বন্ধুরা যাই হোক, আমার জন্য দোয়া রাখবা, আমি যাতে তোমরা দোয়া দুগলা ডাইল ভাত খাইয়া আমি আল্লাহর দরবারে পৌঁছাইতে পারি। কেমনে বালা থাকবো বন্ধুরা, কের ভালো কেউ দেখতে পারে না, কের খানা কেউ চাইতে পারে না। কোনো দিন আমার বাবুর বাবা আমাকে কোনো দিন টাকা পয়সা হিসাব করে দিচ্ছে না, সে আমার অনেক সুখ দিচ্ছে, ঠিক আছে, অন্ততপক্ষে স্বাধীনতা পাইছি, তারপরে মানে একটা চলার জন্য যা প্রয়োজনীয়তা আছে ডাবল পাইছি। কিন্তু এখন এমন শত্রু লাগছে, এমন কিছু দুষ্ট লোক আমার পিছে হিংসা লেগে আমার নিজেরই নিজেরই পরিবারের, তা আমার শ্বশুর বাড়ির বাপের মানে সব জায়গায় মিলাই কিন্তু আমার এত ক্ষতি করার চেষ্টা করতেছে বা করছে, আল্লাহ ছাড়া কেউ জানে না। তোমরা আমার জন্য দোয়া করো, আল্লাহ যেন আমাকে ধৈর্য শক্তি দেয়, আমি যেন ধৈর্য ধইরা থাকতে পারি, ধৈর্যের সাথে যেন আমি এগুলা মাইনা নিতে পারি। উপর আল্লাহ একদিন একদিন অবশ্যই ঠিক করবো তোমাদের দোয়া আল্লাহ রহমতে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা সবটা দেখবা, টানবা না, দয়া কইরা প্লিজ এই ভিডিওটা দেখার চেষ্টা করবা, সবাইরে শেয়ার কইরা দিবা। তো ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবা। তো আমি আজকের মতো রাখতাছি, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে গা। ঠিক আছে, ভালো থাকবা, ওকে, আল্লাহ হাফেজ।